আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুশি আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতেই জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে এবং আরও জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। আজকে ছয় আগস্ট দু হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার। আর সকল প্রবাসী ভাই বন্ধুরা এখন ব্যাংকের মাধ্যমে বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠাবো। দেশ গড়ার জন্য অবশ্যই প্রবাসীরা যে ভূমিকা রাখতে পারে তা অতুলনীয় এবং অনন্য। সেজন্য সকল প্রবাসী ভাই বন্ধুরা হুন্ডি পরিহার করবো এবং ব্যাংকের মাধ্যমে দেশে বৈধ পথে রেমিটেন্স পাঠাবো। আজকে নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট স্বর্ণ মালয়েশিয়াতে বিক্রি হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করি মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, কারণ এখন বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন এবং সকল প্রবাসী ভাই বন্ধুরা যেন টাকার রেট জানায় এবং বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠায়। দেশের গড়ার দায়িত্ব এখন সকল প্রবাসী ভাই বন্ধুদের রেমিটেন্সের অবশ্যই একটা অতুলনীয় অংশ হিসেবে কাজ করবে। এনবিএল Money transfer তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে পঁচিশ টাকা নব্বই পয়সা এবং বিকাশ ওয়ালেটে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে পঁচিশ টাকা নব্বই পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে পঁচিশ টাকা আশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা নব্বই পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে এক রিঙ্গিতের বিনিময়ে ছাব্বিশ টাকা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পাঁচ পয়সা। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা পঁচানব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পনেরো পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সর্বোচ্চ রেট প্রদান করছে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে পঁচিশ টাকা নব্বই পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতে দিচ্ছে পঁচিশ টাকা আশি পয়সা, বিকাশ নগদ উপায় ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
তো আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউসে বিভিন্ন রকম রেট আছে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট কম বেশি হয়ে থাকে, সেটা আপনাদের জানিয়ে রাখি। আর দেশ যখন স্বাধীন হয়েছে সেই সেখন অবশ্যই সকল প্রবাসী ভাই বন্ধুরা আমরা ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাবো এবং দু একদিন ধৈর্য ধরবো, কারণ পরিবেশ পরিস্থিতিটা একটু স্বাভাবিক হতে হবে এবং সকল কার্যক্রম চালু হতে হবে। এবং আজকেই যে আমরা দেশে হুড়োহুড়ি করে টাকা পাঠাবো সেই কাজটা করবো না, কারণ একটু ধৈর্য ধরতে হবে। কারণ আপনি যদি হুড়োহুড়ি করে টাকা পাঠান, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাংক খোলে নাই বা ব্যাংক সাধারণ ছুটি আছে বা ব্যাংকে পর্যাপ্ত পরিমাণে টাকা নাও থাকতে পারে, সেই কারণে আপনার টাকা পেতে বিলম্ব হলে তখন আপনি ফেসবুকে এসে লাইভ করে বা বিভিন্ন রকমের মন্তব্য করবেন। সেই জন্য বলবো একটু ধৈর্য ধরুন। আমরা যেহেতু দেশ স্বাধীন হয়ে গেছে সেক্ষেত্রে অবশ্যই রেমিটেন্স পাঠাবো সবাই বৈধ পথে এবং বৈধ চ্যানেলে। তো সকল প্রবাসী ভাই বন্ধুরা একজোট হয়ে কাজ করব ইনশাল্লাহ। আমরা হুন্ডিকে এখন না বলবো, সবাই বৈধ পথে রেমিটেন্স পাঠাবো। আর আরেকটি ঘোষণা দিয়ে রাখি, যে সকল প্রবাসী ভাই বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই যদি দেশে যাওয়ার জন্য আপনারা বিমান টিকিট ক্রয় করে থাকেন তাহলে যে এজেন্ট বা যে অফিস থেকে আপনারা বিমান টিকিট ক্রয় করছেন অবশ্যই সেখানে যোগাযোগ করুন, কারণ ঢাকা কুয়ালালামপুর, কুয়ালালামপুর ঢাকা রুটের বিমান টিকিট অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করছে, তবে এটা যে কোনো মুহূর্তে চালু হতে পারে। সেই কারণে অবশ্যই বলবো আপনার টিকিটের যে ডেট আছে সেই ডেট অনুযায়ী আপনার এজেন্সির সাথে যোগাযোগ করে আপনি সেটা কনফার্ম হয়ে নেবেন, আপনার ফ্লাইটটা কত তারিখে হবে বা কোন সময়ে হবে অবশ্যই সেটি করে নেবেন। আর প্রবাসী ভাই বন্ধুরা অবশ্যই একটি কথা বলে রাখি, আপনারা বা আমরা অবশ্যই সবাই বৈধভাবে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাবো এবং অন্যকে আমরা উৎসাহিত করব ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠানোর জন্য, কারণ দেশের ছাত্র ও এবং সাধারণ জনতা তারা দেশ স্বাধীন করছে। ইনশাল্লাহ আমরা একাত্তরের স্বাধীনতা দেখতে পারি নাই, বাহান্নর ভাষা আন্দোলন দেখতে পারি নাই, উনসত্তরের গণ অভ্যুত্থান দেখতে পারি নাই, তো আমরা চব্বিশের কোটা বিরোধী বৈষম্য আন্দোলন দেখেছি এবং দেশ স্বাধীন হয়েছে। আমরা প্রবাস থেকে যারা সবসময় সাথে আছি বা প্রবাসের মাটিতে বসে আমরা সবসময় মোবাইলের মাধ্যমে বিভিন্ন খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি এবং বিভিন্ন আপডেট দিয়ে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এটা অবশ্যই একটি বড় অর্জন এবং আমি একজন প্রবাসী হিসেবে, আমি একজন বাংলাদেশের সাধারণ স্বাধীন নাগরিক হিসাবে এখন সুন্দর গর্ববোধ করছি এবং সকল প্রবাসী ভাই বোনরা উৎসাহিত এবং কিছু কিছু অবশ্যই এখানে নিরুৎসাহিত হবেন, কারণ তারা যারা তাকে সাপোর্ট করছে বা তার পক্ষে ছিল অবশ্যই তারা এখানে বিভিন্ন রকম প্রচারণা চালাবে, ব্যাংকের মাধ্যমে টাকা না পাঠিয়ে হুন্ডির মাধ্যমে টাকা পাঠান। যাই হোক, আমরা যে সকল প্রবাসী ভাই বোনরা আছে অবশ্যই আমরা সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো এবং দেশ গড়ার কাজে বড় ভূমিকা পালন করবে প্রবাসীর এই রেমিটেন্স। কিছুদিন আগে অবৈধ সরকারের একজন মন্ত্রী পলকে পলক পলক সাহেব একটি কথা বলছিলেন এবং তার কিছু বক্তব্য অবশ্যই আপনারা শুনছেন যে প্রবাসীর রেমিটেন্সে দেশে কি কি উন্নয়ন হয়েছে বা দেশে কি কি হয়েছে। তো আসলে প্রবাসীর রেমিটেন্সে কিন্তু দেশের বড় অর্থনীতির চাকা সচল করে এবং দেশকে উন্নয়নশীল করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।